আসসালামু আলাইকুম। প্রশ্ন এবং সমাধানের ম্যাট্রিক্সের আরেকটি পর্ব নিয়ে আমরা হাজির হয়েছি। তো এই প্রবলেমটা এসেছিল 2011 10-11 BUET 10-11 কোশ্চেন এটা। তখন এমসিকিউ ছিল। তো বুয়েটে রিটেন হয়তো, রিটেন প্লাস এমসিকিউ থাকতো। সো এইটা হলো সেই এমসিকিউর পার্ট। তো যদি এটা এমসিকিউর পার্ট, কিন্তু এটা রিটেনে দেওয়ার মতন একটা ম্যাথ। আর তোমরা অনেকে এসইউ স্যারের বইয়ে এই ম্যাথটা দেখে থাকবা। তো দেখি এটা কীভাবে সলভ করা যায়। দেখো বলছে যে ওমেগা যদি এর একটি জটিল ঘনমূল হয় তবে নির্ণয়ের নির্ণয়টির মান নির্ণয় করো। ওকে, তো দেখি প্রথমত 1 minus 1 minus omega, omega square minus omega, omega square 1 omega square plus minus omega. আচ্ছা, এটা আমি যদি এখনও বিস্তার করি তাহলে আমার ইজিলি অ্যান্সারটা বের হয়ে আসবে। তারপরও আমরা সিম্পলিফাই করার চেষ্টা করবো এটা। আচ্ছা, প্রথমে কি করব, আমার প্রথম কাজ কলাম ওয়ানের সাথে কলাম ওয়ান কে আমি চেঞ্জ করবো। কী করবে, এইটাকে আমি জিরো আনার চেষ্টা করব। জিরো আনার জন্য আমি জানি যে 1 plus omega plus omega square equal to আমার জিরো আসে, তাই না? তো এটা যদি আমার ইকুয়াল টু জিরো আসে তাহলে আমি চেষ্টা করবো যে এই টার্মটা এইখানে এরকম একটা টার্ম না আনার। তো C1 minus C2 plus C3 যদি করে দিই তবে আমার এখানে আসে 1 minus omega plus omega square, নিচের লাইন আসবে minus omega minus omega square plus 1, আবার omega square minus 1 minus omega. এটা ক্লিয়ার? তারপরে নেক্সট লাইনে আমি omega omega square 1 omega square 1 minus omega, ঠিক আছে? এখন আচ্ছা সরি, আমি এটা বিয়োগ করেছিলাম, তাহলে এটা প্লাস হওয়ার কথা, 1 প্লাস ওমেগা তারপরে প্লাস ওমেগা স্কোয়ার, কারণ আমি কলাম 2 বিয়োগ করেছি। বাকিটুকু ঠিক আছে, বাকি লাইনগুলো ঠিক আছে। তো এই প্রথম এটা আসলে আমার 0, তারপরে এটা থাকবে আমার 2। কেন? দেখো এই পার্টটা যদি আমি অপর পাশে নিয়ে যাই, সমান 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 ওপরে নিয়ে যাই, তাহলে কি এটুক minus omega minus omega square equal to আমার 1 আসে। তো এখানে থাকবে আমার 1 প্লাস 1 ইকুয়াল টু 2। আবার একইভাবে আমি যদি মাইনাস 1 আর মাইনাস ওমেগা ইকুয়াল টুকে আমি লিখতে পারি না ওমেগা স্কোয়ার, তো এইটুকুর জায়গায় আমি লিখতে পারি ওমেগা স্কোয়ার, অর্থাৎ এখানে আসবে তোমার twice omega square minus omega, omega square, omega square, one one minus omega, ঠিক আছে। নেক্সট লাইনে এখন তুমি ডাইরেক্ট বিস্তার করে দাও, এটা একটা জিরো আছে, তোমার একটা টার্ম চলে গেল। তো এখানে তুমি যদি ডাইরেক্ট বিস্তার করে দাও তাহলে দুইয়ের ক্ষেত্রে এই সারি এই কলাম বাদ থাকবে কে, এ আর এ। তো মাইনাস দুই, মাইনাস দুই কেন? দেখো তোমরা নির্ণায়কের ক্ষেত্রে জানো যে বিস্তার করার ক্ষেত্রে যদি তুমি প্রথম সারির এই যে এই ভুক্তির বিস্তার করো, সেক্ষেত্রে এর সারি আর column -1 to the power সারি প্লাস কলাম, এর সারির নাম্বার কত 1, কলামের নাম্বার 1, তো 1 আর 1 যোগ করে তোমার 2 আসে, তো এটা 1 আসবে। তার মানে এই সিরিজে সবাই হবে প্লাস, আবার এই কলাম এই যে এই কর্ণ বরাবর সবারই 1 হবে। কেন? দেখো এটার কত, এটা হলো তোমার কলাম নাম্বার 3 আর সারি নাম্বার 1, 3 প্লাস 1 4, এটা আবার কত, এটা তোমার 3 প্লাস 3 ইকুয়াল টু 6, এটা জোড়। তার মানে এইখানেও তোমার মাইনাস ওয়ানের উপর যদি তুমি 6 দাও সেটাও প্লাস ওয়ানই হবে। ওকে, ক্লিয়ার? সো এটা হলো তোমার -1। আমি এই জিরোটা নিলাম না, কারণ জিরো তোমার গুণ করলে আবার জিরোই আসবে। তো জিরো গুণ হবে মাইনাস ওমেগা এর সাথে প্রথমে গুণ, তো ওমেগা স্কোয়ার আবার এদিকে গুণ হবে মাইনাস ওমেগা স্কোয়ার। তো এই পার্টটা আসলে আমার জিরো, একটু ক্লিয়ার? দেন আমি এর জন্য করি হিসাব, প্লাস 2 ওমেগা স্কোয়ার, এই সারি সরি এই কলাম আর এই সারি বাদ, তারপরে এখন বাকিদের সাথে গুণ হবে আর আর গুণ, মাইনাস ওমেগার সাথে 1 গুণ হবে, আবার ওমেগা স্কোয়ারের সাথে ওমেগা স্কোয়ার গুণ হবে, minus omega minus omega to the power 4, omega square into omega square. এখন ওমেগা টু the পাওয়ার 4কে আমি লিখতে পারি ওমেগা কিউব ইন্টু ওমেগা, এটাকে আবার আমি লিখতে পারি ওমেগা কিউবকে আমি কি 1 লিখতে পারি না, কারণ ওমেগা ছিল ওমেগা আমার একের ঘনমূল, একের ঘনমূল। তাহলে উভয় পাশে আমি যদি কিউব করে দিই তাহলে 1 ইকুয়াল টু ওমেগা কিউব। তো এটার ইকুয়াল টু আমি 1 লিখতে পারি, আলটিমেটলি থাকতেছে আমার এখানে শুধু ওমেগা। তো নেক্সট লাইনে কি আসে আমার, 0, এটাও 0 প্লাস 2 ওমেগা স্কোয়ার, এটা কি আসলো? এই লাইনটা আসলো মাইনাস 2 ওমেগা, ঠিক আছে, ইন্টু মাইনাস 2 ওমেগা থাকে কি আমার 4। এই যে দেখো ওমেগা স্কোয়ার ইন্টু ওমেগা করলে কত আসে? ওমেগা কিউব, আর এটা ইকুয়াল টু কত? 1। তো আনসার হলো আমার 4, আনসার হলো মাইনাস 4, ঠিক আছে। আচ্ছা, আমি তোমাদের বোঝানোর জন্য এত বড় করে করছি, তোমরা কিন্তু এই লাইনের পরে হিসাব করে মাইন্ড ক্যালকুলেশন করে এটা বুঝে যাবা, বুঝে যাওয়ার কথা। তো আশা করি ভিডিওটা বুঝতে পেরেছো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।